আজকে ঠান্ডা কিন্তু কলকাতায় একটু কম আছে, তবে চিন্তা নেই, রাত পেরোলেই ভোর রাতে বেশ ভালো আবারও ঠান্ডা পড়তে চলেছে। যাই হোক, এটা আবহাওয়ার খবর নয়, শুরুতে বললাম। এনিওয়ে, peregrine লুনার ল্যান্ডার আপনারা তো মোটামুটি আপডেট জানেন যে সেটিকে পৃথিবীর অ্যাটমসফিয়ারে এসে জ্বালানোর কথা ছিল, অবশেষে সেটি জ্বালিয়ে দেওয়া হয়েছে আজকের ভারতীয় সময় সকাল 9:30টার দিকে, আজকে 19 তারিখ। এই peregrine ল্যান্ডার 8 তারিখে লঞ্চ হয়েছিল। একবার ল্যান্ডারটা আপনারা দেখে নিন, ল্যান্ডারটা দেখে নিলে বা আপনারা দেখেছেন, এই ল্যান্ডারটি 8 তারিখে লঞ্চ করা হয়েছিল এবং লঞ্চ করার পর এটির যে টার্গেট সেটা ছিল 23শে ফেব্রুয়ারি 2024-এই চাঁদের মাটিতে নামানোর। কিন্তু জ্বালানি লিক করে, প্রথমে তো সোলার প্যানেলে সমস্যা দেখা দেয়, সোলার প্যানেল ঠিক করার সময় জ্বালানি ট্যাঙ্কে লিক করে এবং অনেক জ্বালানি সেখান থেকে বেরিয়ে যায়, ফলে সেটিকে চাঁদের মাটিতে আর নামানো যাবে না এরকমই বলা হয়েছিল। পরবর্তী সময় সেটি চাঁদের কক্ষপথে প্রবেশ না করিয়ে যেটুকু জ্বালানি ছিল পৃথিবীর দিকে ঠেলে দেওয়া হয়। আর আজকে সকালেই সেটি পৃথিবীর কক্ষপথ ধরে ধরে এসে একেবারে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং সেটি কিন্তু তার যে একেবারে শেষ হয়ে যায় সেটির। আচ্ছা, পৃথিবীর অ্যাটমসফিয়ারে এত গতিবেগ নিয়ে এসে আছড়ে পড়ে, তাতে পুরোটাই নষ্ট হয়ে যায়। কিন্তু যদি এর মধ্যে কোনো রকম কোনো হিট শিল্ড লাগানো থাকতো তবে কিন্তু এটি একেবারে যে শেষ হয়ে গেল সেরকম হতো না। হিট শিল্ড থাকলে অনেকটা বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে, আর হিট শিল্ড লাগানোই হয় যাতে অ্যাটমসফিয়ারের থেকে বাঁচা যায়, এই আগুনের থেকে বাঁচা যায়। কিন্তু এই যে peregrine লুনার ল্যান্ডার, এই মিশনটি স্যাম্পেল রিটার্ন মিশন ছিল না, এটিকে চাঁদে পাঠানো হয়েছিল এবং চাঁদেই সেটিকে নামানোর কথা ছিল। যেহেতু পারেনি, তাই পৃথিবীর অ্যাটমসফিয়ারে প্রবেশ করিয়ে তাকে পুরোপুরি একেবারে নিঃশেষ করে দেওয়া হলো, মানে একটা বৃত্ত কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আর peregrine লুনার ল্যান্ডারটি পৃথিবীর উপরে যেখানে অ্যাটমসফিয়ারে এটি জ্বলে পুড়ে পুরো ছাই হয়ে গেছে, সেটি প্রশান্ত মহাসাগরের উপরে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার মধ্যবর্তী একটি স্থান প্রশান্ত মহাসাগর, সেখানে এটিকে কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। অ্যাস্ট্রোবোটিকের তরফ থেকে আপডেট দেওয়া হয়েছে। astrobotic মানে যেই সংস্থা এই peregrine লুনার ল্যান্ডারটিকে পরিচালনা করছিল, তৈরি করেছিল এবং পাঠিয়েছিল। এই যে মিশনটি, এই মিশনটিতে খরচা পড়েছিল প্রায় আমাদের ভারতীয় মূল্যে 1200 কোটি টাকার সামান্য কিছু বেশি, মোটামুটি 1250 কোটি টাকা ধরে নিচ্ছি। এবং এটি আমাদের চন্দ্রযানের থেকেও কিন্তু বেশি খরচা হয়েছিল, যদিও আমাদের চন্দ্রযান 2 এ খরচা বেশি হয়েছিল, যেহেতু তাতে অরবিটার ছিল প্রায় 950 কোটি টাকা। আর আমাদের যে চন্দ্রযান 2 সেটাতে অনেকটাই কম, 550 থেকে 600 কোটি টাকা খরচা হয়েছিল। তার কারণ হচ্ছে এটার মধ্যে প্রপালশন মডিউল ছিল, কোনো অরবিটার ছিল না, তাই খরচাটা অনেকটাই কমেছে, যেহেতু চন্দ্রযান 2 এর অরবিটারটা অলরেডি কাজ করছে। এদের বেশি হওয়ার অনেক কারণ আছে। একেতেই তো আমেরিকা, তাদের ওখানকার যে জিনিসপত্রের দাম আমাদের থেকে অনেক বেশি, সেখানকার যারা সায়েন্টিস্ট তাদের স্যালারি থেকে শুরু করে খরচ খরচা অনেক বেশি। সেক্ষেত্রে বলা যেতে পারে যে আমাদের চন্দ্রযানের মিশনের মতোই খরচা হয়েছে, সেখানে বেশ কিছুটা মানে 300-400 কোটি টাকা বেশি লেগেছে, 1200 কোটি টাকার মতো লেগেছে। এই যে এক্সেস খরচা হয় আমেরিকার মতো জায়গাতে, সেখানে সব কিছুরই দাম বেশি, তো সেক্ষেত্রে তাদের খরচাটা বেশি হয়েছে। বাকি যদি লেভেল ধরা যায় মোটামুটি চন্দ্রযানের মতোই খরচা হয়েছে, চন্দ্রযান 2 এর মতোই খরচা হয়েছে। তো এই টাকাটা পুরোটাই জলে গেল। তবে হ্যাঁ, মহাকাশ গবেষণা এই ধরনের তো ফেলিওর হয়, আর আগামী দিনে এই ফেলিওর থেকেই শিখে সাকসেস করবে হয়তো peregrine 2 ল্যান্ডার, যেটা আগামী দিনে মিশন হবে। তবে এখনই যে মিশন হবে খুব কাছে পিঠের সময়ের মধ্যে তা নয়, আপাতত কোনো ডিক্লারেশন নেই যে এই দিন করবে। তো এই ছিল peregrine লুনার ল্যান্ডারের বিষয়ে খবর। আর আজকেও একটা চন্দ্রময় দিবস। কেন চন্দ্রময় দিবস? আজকে কিন্তু চাঁদের মাটিতে নামতে চলেছে মুন স্নাইপার, মানে স্লিম ল্যান্ডার, ওকে, জাপানের। আর মুন স্নাইপার কেন বলা হচ্ছে? একেবারে টার্গেট জোনে গিয়ে নামবে, যেরকম স্নাইপার দিয়ে গুলি চালানো হলে পয়েন্টে গিয়ে লাগে, সেরকম একেবারে পয়েন্টে তাকে পাঠানো হচ্ছে চাঁদের একটা পৃষ্ঠে, এবং সামান্য একটু সাউথ 23 ডিগ্রি সাউথ আর 13 ডিগ্রি ইস্টে। তার মানে আমরা যেদিক থেকে চাঁদকে দেখতে পাই তার যদি সেন্ট্রাল লাইন হয় একটু নিচে এবং একটু ডান দিকে সেটি নামবে। 8:30 থেকে শুরু হবে তার নামার প্রসেস। 7:30 থেকে জাক্সা লাইভ আছে, আমরাও চলে আসবো 7:45 8টার মধ্যেই, আপনারা নিশ্চয়ই লাইভে জুড়ে যাবেন। আপাতত peregrine লুনার ল্যান্ডার নিয়ে ছিল আপডেট, কাজে লেগেছে। তার মানে কি হলো? তার মানে পুরো বিষয়টা আমরা সার্কেলটা কমপ্লিট করলাম। 8 তারিখে লাইভ যেরকম লঞ্চ দেখিয়েছিলাম, তারপরে যা যা হয়েছে, ঘটনা ঘটেছে, সমস্ত আপনাদের আপডেট দিয়েছি, এবং সর্বশেষ পরিস্থিতিতে আজকে ভারতীয় সময় সকাল 9:30টায় পৃথিবীর অ্যাটমসফিয়ারে প্রবেশ করিয়ে তাকে জ্বালিয়ে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। তার কোনো অবশিষ্টাংশ পৃথিবীতে এসে পৌঁছায়নি। আমি বললাম প্রশান্ত মহাসাগরের উপরে, আসলে জায়গাটাকে আমি বললাম যে প্রশান্ত মহাসাগরের উপরে, যদি সামান্য কিছু বেঁচে থাকতো সেটা প্রশান্ত মহাসাগরে এসে পড়তো, কিন্তু শোনা যাচ্ছে যে সামান্য ছিটে ফোটাও কিছু বাঁচেনি, সম্পূর্ণটাই কিন্তু একেবারে নিঃশেষ হয়ে গেছে। আর হওয়ারই কথা, তার কারণ হচ্ছে এটিকে বানানো হয়েছিল চাঁদের মাটিতে নামার জন্য, পৃথিবীতে রিটার্ন আনার জন্য নয়। আর পৃথিবীতে রিটার্ন আনতে হলো দুর্ঘটনার কারণে। তো এই ছিল আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাতে দেখা হচ্ছে লাইভ নিয়ে, ততক্ষণের মতো টাটা।